সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমার পিছনে যে একটা ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাংফা কোম্পানির ইঞ্জিন। আসলে চাংফা কোম্পানির ইঞ্জিন আমরা মূলত সব গাড়িতে ব্যবহার করি না বা আমাদের পছন্দও না। এটা যে যে কোনো বেশ কিছু পার্টি আছে তাদের চাংফা ইঞ্জিনগুলি পছন্দ হয়, ওদেরকে আমরা চাংফা ইঞ্জিনগুলি দিয়ে থাকি। এখন মূলত বিষয় হচ্ছে চাংছাই আর হইলো চাংফা, দুইটা কোম্পানির নাম কিন্তু পাশাপাশি। গুণগত মানের দিক দিয়ে আমি বলবো যে একটা ইঞ্জিনের চাইতে আরেকটা ইঞ্জিনের গুণগত মান কোনো দিক দিয়েই খারাপ না। আমরা সবসময় চাংছাই কোম্পানির ইঞ্জিনগুলি ব্যবহার করে থাকি এবং কি চাংছাইগুলি আমাদের পছন্দের ইঞ্জিন। কারণ আজ পর্যন্ত যতগুলি গাড়িতে আমরা চাং চাংছাই ইঞ্জিনগুলি লাগাই দিছি, কোনো একটা ইঞ্জিনের কিন্তু এ পর্যন্ত আমরা কমপ্লেন পাই নাই। চাংফা ইঞ্জিনের কোয়ালিটিও ভালো, চাংফা ইঞ্জিনেরও কোনো কমপ্লেন নাই। কিন্তু চাংফা ইঞ্জিনের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে সব জায়গায় অ্যাভেলেবেল পার্টস গুলি পাওয়া যায় না, কিন্তু চাংছাই ইঞ্জিনের পার্টস গুলি কিন্তু অ্যাভেলেবেল সব সব জায়গাইতে পাবেন। এখন মূলত হচ্ছে চাংছাই আর চাংফা, চাংফা ইঞ্জিনের চাংছাইয়ের তুলনা চাংফা ইঞ্জিনের দাম মূলত প্রায় পনেরো থেকে ষোলো হাজার সতেরো হাজার টাকার মতো দাম ডিফারেন্স হয়। আবার বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিন বলেন আর চল্লিশ হর্স পাওয়ার ইঞ্জিন বলেন, এটির ক্ষেত্রে কিন্তু প্রায় পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো ডিফারেন্স হয়ে থাকে। তাহলে আমরা একটা ইঞ্জিনে কেন পঁয়ত্রিশ হাজার টাকা বেশি দিয়ে কিনবো, আমার এটা বুঝে আসে না। বিষয়গুলি আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। একটা ইঞ্জিন, এটা এটা কিন্তু আমরা ইঞ্জিনটা এখন আনবক্স করব। এটা হচ্ছে চাংফা কোম্পানির ইঞ্জিন। আমরা এই এই গাড়িটা আমাদের মোটামুটি কমপ্লিট হয়েছে। এই গাড়িটা আমরা চাঁপাই নবাবগঞ্জ ডেলিভারি দিব। মোটামুটি এই গাড়িতে আমরা চাংফা কোম্পানির ইঞ্জিনটা লাগাবো। যিনি আমাদের কাছ থেকে গাড়িটা নিছেন ওনার চাংফা ইঞ্জিনটা অত্যন্ত প্রিয় এবং পছন্দের একটা ইঞ্জিন, যার ফলে আমরা চাংফা ইঞ্জিনটা কিনে নিয়ে আসছি। এখন এই ইঞ্জিনটা পঁচিশ হর্স পাওয়ারের সেলফ ছাড়া। আমরা এই ইঞ্জিনটা আপনাদেরকে খুলে একটু দেখানোর চেষ্টা করি। ধরো তো। সম্মানিত দর্শক, আমরা এখন এই ইঞ্জিনটার সাথে কি কি পাইছি? আমরা প্রথমে একটা রেডিয়েটর পাইছি, সরি প্রথমে একটা এয়ার ক্লিনার পাইছি। এটা হচ্ছে আপনার প্লাস্টিকের, চাংফা ইঞ্জিনের এয়ার ক্লিনার প্লাস্টিকেরই হয়ে থাকে। আর এরপরে আমরা একটা সাইলেন্সার পাইছি, সাইলেন্সারের কোয়ালিটিটা মোটামুটি ভালো। এটা চাংসাইয়ের তুলনায় সাইলেন্সারটা একটু ছোট। আর টুকিটাকি ইঞ্জিনের সাথে যদি আমরা অ্যাক্সেসরিজ গুলি দেখি, এগুলি টুকিটাকি বেশ কিছু যন্ত্রপাতি এখানে দিয়ে থাকে। একটা ইউজার ম্যানুয়াল বই পাওয়া যায়, সাথে একটা নজল আছে। আর এখানে টুকিটাকি কি পাবো, এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, ছোটখাটো কিছু যন্ত্রপাতি ছাড়া আর কোনো কিছু কিন্তু ইঞ্জিনের সাথে দেওয়া হয় না। কিন্তু আমরা চাংছাই ইঞ্জিনের ক্ষেত্রে যদি বলি, চাংছাই ইঞ্জিনের সেম এই কয়টা মালই পাওয়া যায়, বেশি কিছু পাওয়া যায় না। তবে মূলত বিষয়টা হলো, আমরা ইঞ্জিনটা টোটালি আপনাদেরকে খুলে দেখাই। ইঞ্জিনের গেট আপটা বেশ চমৎকার, এটা বলতেই হয়। চাংফা ইঞ্জিন দেখতে অনেকটাই সুন্দর, কিন্তু মূলত বিষয় হলো ইঞ্জিনটা কিন্তু সেলফ ছাড়া। সেলফ ছাড়া আপনারা বিষয়টা বুঝিয়েন, সেলফ ছাড়া ইঞ্জিনটার দাম হচ্ছে ষাট হাজার পাঁচশো টাকা। আর আমরা যদি চাংছাই কোম্পানির একটা সেলফ সহ ইঞ্জিন নিতাম তাহলে ইঞ্জিনটা দাম হয়তো পঁচপান্ন হাজার টাকা। আবার যদি এসি একটা ইঞ্জিন আমরা চাংছাই নিতাম সেলফ সহ, সেলফ সহ এবং এসি রেডিয়েটর সিস্টেম, ওই ইঞ্জিনটার দাম পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে আমরা পনেরো ষোলো হাজার টাকা বা বেশি দিয়া আমরা চাংফা ইঞ্জিনটা কেন নিব, এটা আসলে আমার বুঝে আসে না। আসলে অনেকের পছন্দের ব্যাপার থাকে, যার ফলে ওনারা চাংফা ইঞ্জিনগুলি পছন্দ করে থাকে। কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো চাংছাই সব দিক দিয়ে বেস্ট একটা ইঞ্জিন, দামে কম, গুণগত মান অনেক উন্নত, সার্ভিস ভালো। এ পর্যন্ত চাংছাইয়ের কোনো কমপ্লেন আমরা পাই নাই। তবে আমরা মাঝে মধ্যে বেশ কিছু ইঞ্জিন গাড়িতে কিন্তু চাংফা কোম্পানির ইঞ্জিনগুলি লাগাই। আমরা এই গাড়িটা যাকে দিছি ওনারও চাংফা কোম্পানির ইঞ্জিনটা অত্যন্ত প্রিয় এবং পছন্দের, যার ফলে আমরা দিছি। এখন এ হচ্ছে আজকের আলোচনা। আমরা সবসময় চাংছাইয়ের ইঞ্জিনগুলি পছন্দ করে থাকি। এরপর যে যে কোয়ালিটির ইঞ্জিন আমাদের কাছ থেকে নিবে ও ওনাদেরকে ওই ধরনের ইঞ্জিন আমরা দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।